আপনারা জানেন যে ইতিমধ্যে vfs global একটি আপডেট দিয়েছে। 28 তারিখে যে অ্যাপয়েন্টমেন্টগুলো নেবে, যে আপডেটটি দিয়েছে, আমরা ওই আপডেটটি আজকে পড়ব। তো দেখুন আপডেটটিতে কি বলা হয়েছে। মে 2025-এর ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসা ক্যাটাগরির স্লট 28শে এপ্রিল 2025 সকাল 9টা 30 মিনিটে খোলা হবে। আগামীকাল 28 তারিখ এপ্রিল মাস 2025 সকাল 9টা 30 মিনিটে স্লট খোলা হবে। তা আপনারা যারা এই ক্যাটাগরির আছেন আপনারা চেষ্টা করে দেখতে পারেন যে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন কি না। এই ভিসা বিভাগের জন্য আবেদনকারীরা সরাসরি বিনামূল্যে WW VFS গ্লোবালে আপনারা আবেদন করতে পারেন অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের জন্য, তৃতীয় পক্ষের সহায়তা ছাড়াই। উপরোক্ত ফ্যামিলি রিইউনিয়ন ভিসা আবেদনকারীরা 11ই মে এবং 25শে মে 2025 তারিখে সকাল 8টা 30 মিনিটে, 8টা 30 মিনিট থেকে 10টা 30 মিনিটের মধ্যে ঢাকা কেন্দ্রে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনারা আবেদন জমা দিতে পারেন। যদি তার নুলুস্তা মেয়াদ 30 দিনের মধ্যে শেষ হয়ে যায় অথবা যদি আবেদনকারী একজন নাবালক হয় যার অভিভাবকের ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, সকাল 8টা 30 মিনিট থেকে 10টা 30 মিনিটের মধ্যে ঢাকা কেন্দ্রে যদি তাদের নুলুস্তার মেয়াদ 30-এর মধ্যে শেষ হয়ে যায় অথবা যদি আবেদনকারী একজন নাবালক হয় তার পিতামাতার ভিসার শীঘ্রই মেয়াদ শেষ হতে চলছে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন কারা আবেদন করতে পারবেন। তো আগামীকাল 28 তারিখ সকাল 9টায় আপনাদের ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা ফ্যামিলি ক্যাটাগরি, ট্যুরিস্ট ক্যাটাগরি যারা আছেন তারা অবশ্যই আপনারা স্লট নিতে পারেন। তবে নেওয়ার চেষ্টা করেন, কেননা অনেক দিন যাবতই অনেকেই ঘুরতেছেন। যেহেতু আগামীকালকে 28 তারিখ, যেহেতু তারা সকাল 9টা থেকে খুলবে, তো সেহেতু আপনারা খুব তাড়াতাড়ি চেষ্টা করবেন নেওয়ার জন্য, ট্রাই করবেন। এখন আপনাদের স্লট নিতে পারলে অবশ্যই আপনারা খুব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়ে খুব তাড়াতাড়ি ভিসা পেতে পারেন। তো ভিএফএস গ্লোবালের এই ছিল মোটামুটি তাদের আপডেট। গত 26 তারিখে তারা এই আপডেটটা দিয়েছিল। তো আপনারা চাইলেও আপনারা নিজেরাও যে চেক করে আপডেটটি দেখতে পারেন। আপনারা গুগলে গিয়ে ভিএফএস গ্লোবালে ঢুকে এরপর আপনারা এই আপডেটটি দেখতে পারেন এবং চাইলে বাংলা ট্রান্সলেট করেও আপনারা তা পড়ে দেখতে পারেন কারা কারা এই ক্যাটাগরিতে পড়েছেন। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন আপডেট পেলে অবশ্যই নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।